এই দিনে যদি আপনার বাড়ির ঠিক জায়গা মতন যে জিনিসটা বলবো লাগাতে পারেন, তাহলে আপনার বাড়ির পিতৃপুরুষ আপনার বিপদে এসে রক্ষা করবে। নমস্কার। বাড়িতে অনেকে বলে যে পিতৃপুরুষ আমাকে আমাদের রক্ষা করছে, অনেকের কথা শোনা যাবে, তাই অনেকের মুখে শুনবেন পিতৃপুরুষের কেউ হয়তো আপনাদের কোনো বড় বিপদ থেকে রক্ষা করে দিয়ে গেছে। সেটা কখন হবে? যদি আপনারা পারেন মহালয়ার দিনে, মহালয়ার দিনে যদি আপনারা আপনাদের পিতৃপুরুষের ছবি বা ফটো ভুল জায়গায় না রেখে দেখি যদি দক্ষিণ পশ্চিম দিকে রাখেন, বেশি পশ্চিম দিকে যেন না যায়, দক্ষিণ পশ্চিম দিকে যদি রাখতে পারেন, আপনাদের বাড়ি বড় বিপদ আসার আগে আপনার পিতৃপুরুষে যারা রয়েছে, যারা মারা গেছেন, তাদের আশীর্বাদ লাভ করবেন এবং তারা আপনাদেরকে কোনো বিপদ আপদের হাত থেকে সেই সময় রক্ষা করে দিতে পারবে। যদি আপনারা মহালয়ার দিনে পিতৃপুরুষের ছবি দক্ষিণ পশ্চিম দিকে লাগিয়ে রাখতে পারেন অন্য জায়গা থেকে এনে, অবশ্যই কাজ একদম হান্ড্রেড পার্সেন্ট পাবেন।